পথ চেয়ে চেয়ে এলে গেছি গো, কখন যে হবে ছুটি। বসে থেকে থেকে ঘুম এসে যেছে, রাগে জ্বলে যেছে পুটি, তবুও ডঙ্কা বাজে না। দিদিমণিগুলা সোয়েটার নিয়ে উল নিয়ে কত খেলা, দোকান করলে ভালো হতো। বাবা স্কুল লয় মেলা। আমি তো আজকে নতুন এসেছি, অভ্যাস হয় লাই। থেকে থেকে মনে হচ্ছে বাপু বেলা বাং হয়ে যায়। ই কিরকম স্কুল হা গো, বাসে চেপে যেতে হয়, ছেলে পড়ে আর মা বসে থাকে আস উঠোনো লয়। শুধু কি পড়া গো, প্যান্ট জামা দেখো, দেখে শুনে হেসে মরি। জামা প্যান্ট জুতো পরেছে বাবুরা, টুটিতে বেঁধেছে দড়ি। পড়ারও মরণ নাই, গরম লাগে না, টুটিতে বাজে না, দড়িকে বলছে টাই। শুধু কি দড়িকে বাবা মা বলে না, কি যে বলে হ্যাট ম্যাট। দিদিমণি লয় মিস নাকি বলে, হেসে ফেটে যাবে প্যাট। মাস্টরকেও স্যার নাকি বলে, অত কি গো জানতাম, বাবুদের তো স্কুলই লয় ইংলিশ মিডিয়াম। অত যে ফুটুনি অত মুছুদি, কিছুই লাইকো দাম। ওইটুকু ছেলে পুঁয়ে লাগা ছোড়া ওরই কাছে জানলাম। বাবুদের ঘরে বিদ্যের বোঝা জ্ঞানের জাহাজ চলে, ওইটুকু ছেলে আমাকে তবুও নাম ধরে কথা বলে। আমাদের গায়ে উসব নাইকো ভিড় মেঘে বেঁচে থাকা, বাবুদের ছেলে আমাকে তবুও বলতো হাবল কাকা। বয়সে বড় জি তাকে কাকা দাদা এসব বলতে হয়, গাঁয়ে শিখেছি গাঁয়ের স্কুল ইরম পাড়ালয়। আমি তো আবাক মাথাতে গোবর মার খেয়েছিনু যত, শুধু মনে লাই কিছু মনে নাই ভালোবাসতো কত। ভিজে ভাত খেয়ে স্লেট বগলে স্কুলে দৌড়তাম, তেল চকচকে চুলে ধুলো আর ঘাড়ে গদ্দানে ঘাম। এইসব নিয়ে বাড়ি ফিরে এসে দোদুরে দোদুরে তুলে সেই বৈকালে টক দিয়ে ভাত কিছু যায় নাই ভুলে। সেই আমাদের স্কুল ঘর সনাতন মাস্টার, মোটা লাঠি চক চশমাটো ভাঙা কানি ছেঁড়া ডাস্টার। সেই টোপাকু লাকড় চিবনো, সেই বিড়ি ফুঁকে আসা, সব মনে আছে, বুক ভরে আছে সেদিনের ভালোবাসা।
বাবুদের ছেলে ইংরাজি শিখে ই তো শিখে চলয়, কাকার যোগী লোককে মানো না কেনে না চাকর হয়। আচ্ছায় শিক্ষা দিয়েছ গো মিস, আচ্ছায় শিকুইলে শান, গ্রামের ভূত হাবল বাউরি করছে নমস্কার। যিনি স্কুলে পড়লে বাপের বাপ নাম ভুলে যায়, সেই স্কুলে পড়তে যাওয়ার কোনো দরকার নাই। আমার বেটাকে মুখ রাখবো সেটাই বরং ভালো, নইলে কে জানে ও কোনদিন বাপকে বলবে শালো। ওই যে বেজেছে ডঙ্কা, এবার স্কুল ছুটি হলো। লাও এবার ছোলার ব্যাগটো হিচুলে গাড়িতে তোলো। বাবা ভারী কি গো বিদ্যের বোঝা, বোতলে ভর্তি জল। চল বাপধন এনেক শিখেছ, হরি বল হরি বল।